আচ্ছা, আমি আপনাকে ডিস্টার্ব করছি না তো?
না, ডিস্টার্ব নাই।
তাহলে ঠিক আছে। আপনার হবিস কি? মানে আপনার কি কি করতে ভালো
পছন্দ লাগে কিতা?
পছন্দ, পয়সা নাই, হাতে পয়সা নাই, খুব কষ্টত আছি।
আমার তো রান্না বানাতে খুব ভালো লাগে। I mean, রান্না করতে, নট বানাতে। ব্যাপার। তারপরে আমার নাচ করতে ভালো লাগে। মাঝে মাঝে টিকটকে একটু ডান্স করি।
ও।
নাচ পারে।
গান গাইতে ভালো লাগে।
ও।
আপনি চাইলে আমি গানও শোনাতে পারি কিন্তু আপনাকে।
আচ্ছা, আচ্ছা।
আপনাকে আমি একদিন গান শোনাবো, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি কি আপনার ফিউচার গার্লফ্রেন্ড হতে পারি?
হইতে পারেন।
আমার তো আপনাকে খুব ভালো লেগেছে।
আচ্ছা, আচ্ছা।
আমার তো ইচ্ছা করছে আপনাকে বিয়েই করে নিই। Do you believe in love at first sight? আমি কিন্তু করি।
তোমারে ভালোবাসা লাইছে।
কিন্তু আপনাকে প্রথমবার কথা বলেই, আপনার সাথে কথা বলেই আমার ভালো লেগে গেছে।
আমার এক মামা রাষ্ট্রবিজ্ঞান প্রফেসর আছিন।
না, আমার না একটা ইম্পর্টেন্ট কথা মনে পড়ে গেছে, আমি একদম ভুলে গেছিলাম।
ও।
আমার একটা প্রজেক্ট লিখতে হবে এখন। সেই জন্য আমি আপনার সাথে কথা বলতে বলতে একদম ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। আমি এখন